নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব Safalata ফাঙ্গিসাইডের বিষয়ে। গাছ আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং আমাদের জীবনে প্রচুর উপকার বয়ে আনে, কিন্তু ফাঙ্গাস রোগ গাছের জন্য ভয়ানক হতে পারে। Safalata FUNGICIDE এমনই একটি সমাধান যা গাছকে এই ক্ষতিকর রোগ থেকে রক্ষা করে। carbendazim ও mancozeb এর মতো দুটি শক্তিশালী উপাদান এই ফাঙ্গিসাইডকে শক্তিশালী করে তোলে। এই উপাদানগুলো গাছের পাতা, কাণ্ড এবং মূলকে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করে এবং গাছকে সুরক্ষা দেয়। প্রথমেই আসি Safalata ফাঙ্গিসাইডের কার্যকারিতা নিয়ে। Safalata ফাঙ্গিসাইডের প্রধান কাজ হলো গাছের রোগ প্রতিরোধ করা এবং গাছের বৃদ্ধি নিশ্চিত করা। এটি ফাঙ্গাসের বংশবৃদ্ধি বন্ধ করে এবং গাছের কোষে প্রবেশ করে ফাঙ্গাস ধ্বংস করে। এর ফলে গাছ ফাঙ্গাসের আক্রমণ থেকে মুক্ত থাকে এবং সুস্থভাবে বেড়ে ওঠে। পাতা ও ফুলের রোগ প্রতিরোধ। গাছের পাতা ও ফুলে বিভিন্ন ধরনের ফাঙ্গাস আক্রমণ হতে পারে, যা Safalata FUNGICIDE ব্যবহার করলে রোধ করা যায়। গাছের মূল যদি ফাঙ্গাসে আক্রান্ত হয় তবে গাছ দুর্বল হয়ে পড়ে। Safalata FUNGICIDE গাছের মূলের ফাঙ্গাসকে ধ্বংস করে, গাছকে সুরক্ষা দেয়। আমাদের ফল ও সবজির গাছগুলোকে ফাঙ্গাস আক্রমণ থেকে রক্ষা করতে Safalata FUNGICIDE অত্যন্ত কার্যকর। তো এই ছিল Safalata ফাঙ্গিসাইডের কার্যকারিতা। সঠিক পদ্ধতিতে Safalata FUNGICIDE প্রয়োগ করা খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি Safalata ফাঙ্গিসাইডের সঠিক নিয়মগুলোর বিষয়। 1 লিটার জলে 2 গ্রাম Safalata FUNGICIDE ভালো করে মিশিয়ে নিন। যাদের গ্রামের পরিমাণটা বুঝতে অসুবিধে হচ্ছে তাদের জন্য এই ছোট্ট সমাধান। গ্রাম পরিমাণ সাধারণত বেশ ছোট্ট একটি পরিমাণ, যা আপনি একটি ছোট চা চামচের অর্ধেকের মতো ধরতে পারেন। আশা করি এবার কোনো অসুবিধা নেই। সকালে বা বিকেলে স্প্রে করুন। যখন সূর্যের তাপ কম থাকে তখন স্প্রে করার জন্য উত্তম সময় এবং প্রতি 7 থেকে 10 দিন অন্তর স্প্রে করা উচিত। এছাড়া স্প্রে করার সময় বিশেষ নিরাপত্তা বজায় রাখুন। স্প্রে করার সময় মাস্ক, গ্লাভস এবং গগলস ব্যবহার করুন।
স্প্রে করার পরে হাত মুখ ভালো করে ধুয়ে ফেলুন। Safalata FUNGICIDE ব্যবহারের সময় গাছে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। ফাঙ্গিসাইড স্প্রে করার পরে গাছের পাতায় যদি দাগ পড়ে তাহলে মিশ্রণের হার সঠিকভাবে মেনে চলুন। যদি মনে হয় ফাঙ্গিসাইড কাজ করছে না, তবে স্প্রে করার আগে গাছ জল দিয়ে ধুয়ে পরিষ্কার করুন এবং সঠিক পদ্ধতিতে স্প্রে করুন। Safalata FUNGICIDE কোথায় পাওয়া যায়? Safalata FUNGICIDE সহজেই এটি বিভিন্ন সারের দোকানে পাওয়া যায়, এছাড়া অনলাইন প্ল্যাটফর্মেও পাওয়া যায়। সবশেষে একটাই কথা বলি, আপনার গাছের যত্ন নিতে হলে সঠিক ফাঙ্গিসাইডের ব্যবহার অপরিহার্য। Safalata FUNGICIDE আপনার গাছকে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করতে পারবে এবং আপনার গাছকে সবসময় সুস্থ রাখবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে Safalata FUNGICIDE ব্যবহার করবেন এবং এর সুবিধাগুলো কি কি। এরপরেও যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে বা উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিন। আপনার একটি লাইক আমাকে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর এই Love Garden চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।